চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। রমজান এলো রমজান এলো রমজান এলো আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। আছো যত মুমিন সবাই করে নাও তোমার শয়তান দুলাই। আছো যত মুমিন সবাই করে নাও তোমার শয়তান দুলাই। জাহান্নামকে পিছে পেল, জাহান্নামকে পিছে পেল, জান্নাত যেতায় সোজা রাস্তায় চলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। রমজান এলো রমজান এলো রমজান এলো ঘুরে রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। রহমত বরকত নিয়ে এলো, মুমিন সবাই কর ফলো। রহমত বরকত নিয়ে এলো, মুমিন সবাই কর ফলো। রমজান মাসে এত নিয়ামত, রমজান মাসে এত নিয়ামত, আল্লাহ যে খুশি হয়ে দিল। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। রমজান এলো রমজান এলো রমজান এলো রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। সেহরি খাবো রাখবো রোজা, ইমান আমার করব তাজা। সেহরি খাবো রাখবো রোজা, ইমান আমার করব তাজা। তারা বিতে সবাই মিলো, তারা বিতে সবাই মিলো, খুশির জোয়ার আবার এলো।
চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। রমজান এলো রমজান এলো রমজান এলো রহমত এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। আছো যত মুমিন সবাই করে নাও তোমার শয়তান জবাই। আছো যত মুমিন সবাই করে নাও তোমার শয়তান ধুলাই। জাহান্নামকে পিছে পেল, জাহান্নামকে পিছে পেল, জান্নাত সে তাই সোজা রাস্তায় চলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। রমজান এলো রমজান এলো রমজান এলো ঘুরে রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। চাঁদ উঠিল চাঁদ উঠিল বছর ঘুরে আবার রমজান এলো। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির জোর বেগুনা, পাপি তাপির জোর বেগুনা মাগফিরাতের জুয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে।
যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যে নামাজের শিক্ষা দিলেন আমার দয়ালো নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, যে নামাজের শিক্ষা দিলেন আমার দয়াল নবী, যে নামাজের শিক্ষা দিলেন আমার দয়াল নবী। রোজ হাসরে ধন্য হব, রোজ হাসরে ধন্য হব মহান প্রভুর দিদারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব বলে দূর হব মা অহংকার। আত্মাকে মা শুদ্ধ করতে বন্ধ রাখবো পানাহার, হিংসা বিবাদ যাব বলে দূর হব মা অহংকার, হিংসা বিবাদ যাব বলে দূর হব মা অহংকার। অশান্ত এই অবনীতার শান্তি সুখ পাবো ফিরে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা পাবো ইফতারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। একটি বছর পরে এলো পবিত্র রমজান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান, আকাশ বাতাস চাঁদ সিতারায় বইছে খুশির বান। পাপি তাপির জোর বেগুনা, পাপি তাপির জোর বেগুনা, মাগফিরাতের জুয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে। সেহরি খাবো রাখবো রোজা, সেহরি খাবো রাখবো রোজা, ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নিব ইফতারে।